আসসালামু আলাইকুম সবাইকে। ইটালিতে 2025 সালের জানুয়ারি থেকে disoccupazione Naspi নিয়মে পরিবর্তন আনা হয়েছে, সে বিষয়গুলো ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে এবং উপকৃত হতে পারে। প্রথম শর্ত হচ্ছে আপনি স্বেচ্ছায় যদি চাকরি ছাড়েন সেক্ষেত্রে আপনি disoccupazione Naspiর জন্য মনোনীত হবেন না। স্বেচ্ছায় চাকরি ছাড়ার ক্ষেত্রে আবার বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সে ক্রাইটেরিয়াগুলোর যদি আপনার চাকরি ছাড়ার কারণের মধ্যে থাকে সেক্ষেত্রে আবার আপনি disoccupazione জন্য মনোনীত হবেন। ক্রাইটেরিয়াগুলো কি সেটা আমি অন্য কোনো ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। আপনি যখন disoccupazione Naspiর জন্য আবেদন করবেন, আবেদন করার পূর্ববর্তী অর্থাৎ আগের 4 বছরে কমপক্ষে 13 সপ্তাহ আপনার কাজ করেছেন, কন্ট্রিবিউশন রেখেছেন, ট্যাক্স পাগারে করেছেন, এই শর্তটা বেশ গুরুত্বপূর্ণ। এবার আসা যাক, আপনি যদি ইচ্ছাকৃত চাকরি ছাড়েন, ক্রাইটেরিয়ার মধ্যে না পড়েন, সেক্ষেত্রে disoccupazione Naspi পাবেন না এবং পরবর্তী আরেকটা চাকরি করে সেখানে আপনার 13 সপ্তাহ প্রায় 3 মাসের কন্ট্রিবিউশন যদি না থাকে সেক্ষেত্রেও আপনি যদি ওখান থেকে মালিক পক্ষ দ্বারা ছাঁটাই হন, আপনি disoccupazione Naspiর জন্য আবেদন করতে পারবেন না। এই হচ্ছে নতুন নিয়ম। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, চেষ্টা করব উত্তর দিতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।